সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। তো চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যদি ভালো লাগে, আর নয়তো দেখতে থাকুন, যখন ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। তো আমার এই চ্যানেলটা বেসিক্যালি বরগুনার আলোচিত মিন্নির যেই ঘটনাটা বা রিফাত শরীফ হত্যাকাণ্ডের ঘটনা থেকে আমি আমার এই চ্যানেলটাকে আসলে আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। তারপর থেকে ধারাবাহিকভাবে নানান ঘটনায় আমি আপনাদের সামনে আছি বেশ কয়েকদিন ধরে। তো মিন্নির ব্যাপারে আমার কতগুলো ধারাবাহিক ভিডিও ছিল একদম প্রথম থেকে, হত্যাকাণ্ডের প্রথম থেকে, কারণ আমি মনে হয় সর্বপ্রথম হত্যাকাণ্ডের দ্বিতীয় দিন একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে খুব বেশি মানুষ দেখেছেন যে মিন্নি নয়ন বন্ডের প্রথম স্ত্রী ছিল। সেই ঘটনাটা আমি সবার আগে প্রকাশ করেছিলাম। ফেসবুকে লাইভ করার সুবাদে অনেক মানুষের সাথে পরিচয় আছে, তো সেখান থেকে একটা সূত্রে আমি খবরটা পেয়ে গেছিলাম। তো যাই হোক, এরপর নানান ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপলোড করেছি একটার পর একটা। তো আজকে যেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি বা মিন্নির কেসের সর্বশেষ আপডেট, যেটা আমাদের বরগুনা জেলা পুলিশ প্রশাসন থেকে আপনার প্রকাশিত করা হয়েছে, আর খবরের সূত্র হচ্ছে Jago news twenty four dot com. যারা মেইন খবরটা দেখতে চান ইচ্ছে করলে ওই ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। তো আজকে যেইভাবে খবরটা আসছে যে হত্যার দিন নয়ন বন্ড আপনার মিন্নিকে যে শেষ এস এম এসটা পাঠিয়েছিলেন, তো সেই এস এম এসটাতে বেসিক্যালি কী লেখা ছিল, আর এই এস এম এসটাতে যা লেখা ছিল এটাতে মিন্নি কিন্তু আপনারা জানেন যে বেশ কয়েকবার হাইকোর্টে জামিনের জন্য সে আবেদন করে কিন্তু বিফল হয়েছে। তো এই এস এম এসটা আপনার তার জন্য আরও নেগেটিভ হয়ে যাবে। এখন তথ্য প্রযুক্তির যুগ, তথ্য প্রযুক্তির এই যুগে আমি আপনি আমরা যারা ফোনে কথা বলি, টেক্সট করি, ইমো ইউজ করি, সব কিছুই কিন্তু আপনার যদি পুলিশ প্রশাসন চায় বা গোয়েন্দা সংস্থা চায় তাহলে কিন্তু সব কিছুই আপনার সামনে চলে আসতে বাধ্য হয়ে যায়। তো তথ্য প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশ পুলিশ আপনার মিন্নির কেসের যে সর্বশেষ আপডেটগুলো দিয়েছিল সেটার মধ্যে একটা ছিল যে আপনার ঘটনার দিন যেদিন রিফাত শরীফকে হত্যা করা হয় সেদিন মিন্নির সাথে নয়ন বন্ডের যেই ফোনে কথা হয়েছিল, টেক্সট হয়েছিল, সেগুলো কিন্তু পুলিশ আপনার তথ্য প্রযুক্তি ব্যবহার করে উদ্ধার করেছে। যেই সিমটার মাধ্যমে মিন্নি নয়ন বন্ডের সাথে আপনার রিফাত শরীফ হত্যাকাণ্ডের আগে, ইভেন পরে, এমনকি বিকেলেও যোগাযোগ করেছে, সেই নাম্বারটা আপনার নয়ন বন্ডের একটা ব্যবহৃত নাম্বার ছিল। তো এই নাম্বার থেকে হত্যাকাণ্ডের দিন সকালে মিন্নি নয়ন বন্ডকে কল দেয় প্রথমে আপনার নয়টার দিকে। সেই কলে তাদের মধ্যে ছয় সেকেন্ড কথা হয়। নয়টা পঁয়ত্রিশে আরেকটা কল দেয়, সেখানে আপনার পঁয়ত্রিশ সেকেন্ডই কথা হয়। আর নয়টা আটান্নতে মেবি আরেকটা কল দেয়, যেখানে আপনার তাদের মধ্যে চল্লিশ সেকেন্ড কথা হয়। তো এই কথার পরে তারপর তো রিফাত শরীফ হত্যাকাণ্ড হয়, সিসিটিভি ফুটেজ থেকে আমরা দেখেছি দশটার দিকে এই ঘটনাটা ঘটেছিল। তো ঘটনার পরে আপনার এগারোটা একত্রিশে নয়ন বন্ড মিন্নিকে একটা এস এম এস দিয়েছিল। তো সেই এস এম এসটাই বেসিক্যালি যত ঝামেলা পাকায় দিছে মিন্নির জন্য। আর বিকেলবেলা সাড়ে তিনটার দিকে নয়ন বন্ডের সাথে মিন্নির আবার এক মিনিট আপনার চল্লিশ সেকেন্ডের মতন কথা হয়েছিল। তো এগারোটা একত্রিশে নয়ন বন্ডের যে এস এম এসটা ছিল সেটাতে আসলে কী ছিল? তো নয়ন বন্ড আপনার মিন্নিকে লিখেছিল যে আমার বাপেই আমার জন্ম দিয়েছে, বরিশালের ভাষা, আমার বাপে আমার জন্ম দিছে। তো এই এস এম এসটা বেসিক্যালি নয়ন বন্ড রিফাত শরীফ হত্যাকাণ্ডের কিছুক্ষণ পর মিন্নিকে কেন দিয়েছিল? যখন পুলিশ রিমান্ডে আপনার মিন্নি যে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে আদালতে, হাইকোর্টে তাকে এই প্রশ্নগুলো করার পরে আপনার মিন্নি যে উত্তর দিয়েছে, যেটা পুলিশের স্টেটমেন্টে আসছে আর কি, যে মিন্নি বলেছিল যে হত্যাকাণ্ডের পরিকল্পনার আগে মিন্নি নয়ন বন্ডকে বলেছিল যে তোমাকে যদি তোমার বাবা জন্ম দিয়ে থাকে তাহলে রিফাত যে আমাকে মারছে তুমি এটার প্রতিশোধ নেবা। এখানে আসলে বেসিক্যালি হত্যাকাণ্ডটার সাথে সরাসরি না, মিন্নির যে স্টেটমেন্টটা ছিল এরকম যে আপনারা জানেন একটা মোবাইল চুরিকে কেন্দ্র করে পরে দিয়ে এটার জন্য মিন্নিকে রিফাত শরীফ গায়ে হাত তোলে, সেই গায়ে হাত তোলার প্রেক্ষিতে মিন্নি নয়ন বন্ডের সাথে দেখা করে হত্যাকাণ্ডের আগের দিন তার বাসায় যায়, যাওয়ার পরে এই পরিকল্পনাটা হয়। তো মিন্নির স্টেটমেন্টে মার্ডারের স্টেটমেন্ট ছিল না, সে বলছে যে রিফাতকে ভয় দেখানোর জন্য নয়ন বন্ডের মাধ্যমে যে অন্যায়ভাবে কেন তার গায়ে হাত তুলছে সেটার জন্য একটু ধমকানো বা সামান্য থাবড় চটকানা মানে যাই বলেন এগুলো করার জন্য প্ল্যানিংটা ছিল, কিন্তু পরবর্তী সময় সেটা মার্ডারের দিকে চলে যায়। তো মিন্নি তখন রিফাতকে নয়ন বন্ডকে বলছে যে তোমাকে যদি তোমার বাবা জন্ম দিয়ে থাকে তাহলে রিফাত যে আমাকে অন্যায়ভাবে অত্যাচার করছে তুমি এটার প্রতিশোধ নেবা। তো সেই প্রতিশোধের প্রেক্ষিতে যখন মার্ডার হয়ে যায় তখন নয়ন বন্ডের এই এস এম এসটা যে নাম্বার মিন্নিকে দিয়েছিল নয়ন বন্ড, ওই সিমটা নয়ন বন্ডের নামে রেজিস্ট্রি করা, ওই সিমে নয়ন বন্ডের এটা ছিল লাস্ট মেসেজ। আর যখন আপনার সাড়ে তিনটার দিকে যখন আপনার ফোন দেয় নয়ন বন্ড, তো ওই কথোপকথনগুলো আপনার নাম প্রকাশ করতে অনিচ্ছুক একজন পুলিশ কর্মকর্তা কর্মকর্তা Jago news twenty four dot কমকে জানিয়েছেন যে সেখানেও বেসিক্যালি তাদের মধ্যে সামান্য কথা কাটাকাটি হয়। আর মিন্নি তখন খুব মানসিক প্রেশারে ছিল, সেই কারণে কথাগুলো তারা এখনও এগুলো প্রকাশ করছে না, হয়তো করবে, করলে আমি অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তো এই হচ্ছে মিন্নির সর্বশেষ ঘটনা। আর মিন্নির বাবা সহ জানেন যে বেশ কয়েকটা আইনজীবী সংস্থা আপনার মিন্নির জামিনের জন্য কাজ করে যাচ্ছে। হাইকোর্টও ইভেন গতকাল, গত কি বারে যেন আপনার বিশ তারিখে মনে হয় যে হাইকোর্টে আপনার বরগুনা পুলিশ প্রশাসনকে ইভেন হাইকোর্ট থেকে একটা রুল জারি করেছে মিন্নি কেন জামিন পাবে না, মিন্নিকে কেন জামিন দেওয়া হচ্ছে না সেটার জন্য পুলিশ প্রশাসনের কাছে আপনার কৈফিয়ত চাওয়া হয়েছে। আর একশো চৌষট্টি ধারায় যে জবানবন্দি দিয়েছেন মিন্নির পিতা বা মিন্নির যারা আইনজীবী আছেন পান্না খান সহ আরও বেশ কয়েকটা সামাজিক অর্গানাইজেশন যারা মিন্নির জন্য কাজ করছেন, তাদের কথা হচ্ছে যে যারা মূল আসামি, যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরিভাবে সম্পৃক্ত ছিল তাদের তুলনায় তাদের ক্ষেত্রে পুলিশ প্রশাসন নানান ধরনের নীরব ভূমিকা পালন করছে। আবার আপনারা এটাও জানেন যে মিন্নির জন্য কিন্তু মাঝখানে কোনো বরগুনার কোনো অ্যাডভোকেট মিন্নির কেসটা হাতে নিতে চায়নি। সবারই কথা ছিল যে না, আমরা এই কেস হাতে নিলে ঝামেলা আছে, তারা এলাকাভিত্তিকভাবে এটাকে বয়কট করেছিল। পরবর্তী সময় যখন এটা আপনার একাত্তর টেলিভিশন, একাত্তর জার্নাল, বিভিন্ন সংবাদ মাধ্যমে বিষয়টা আসে যে মিন্নি উকিল পাচ্ছে না, এটা প্রকাশিত হওয়ার পরে আপনার বরগুনা জেলা বারের যিনি সাধারণ সম্পাদক আছেন তাকে একাত্তর জার্নালে সরাসরি আপনার কানেক্ট করা হয়। সেখানে তিনি বলেছিলেন যে আমরা তো জানি না, যদি মিন্নির বাবা আমাদের কাছে আসে তাহলে আমরা তাদেরকে সহযোগিতা করব। আর পুলিশের কাছে যে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেওয়া হয়েছে সেটা সম্পর্কে হাইকোর্ট বলেছেন যে পুলিশের যেই মিন্নির বয়স বর্তমানে উনিশ বছর, তো পুলিশ যখন রিমান্ডে নেয় তখন নানানভাবে তারা অপরাধীর মুখ থেকে নানান ধরনের ফোর্স ক্রিয়েট করে আপনার বিভিন্ন জবানবন্দি বের করে নেয়। তো এইখানে আরেকটা বিষয় খুব জরুরি যে এই হত্যাকাণ্ডের একজন আসামি রিফাত আপনার কি মনে হয় ফরাজি, রিফাত ফরাজি, এখনও তাকে ক্রস ফায়ার দেওয়া হয়নি বা তার সে আইনত প্রক্রিয়াধীন আছে তার বিচার। তার ভাই কি ফরাজি জানি, দুই ভাই মিল্লা। তো এই দুই ভাই হচ্ছে আপনার বরগুনার যেই সাবেক এমপি সাহেব আছেন, সাবেক এমপি সাহেবের আপন শালির ছেলে মনে হয়, না জানি জ্যাঠাইশের ছেলে। তো যার কারণে বিচার কাণ্ডটাকে আপনার প্রভাবিত করা হচ্ছে। আবার আরেকজন এমপি আছেন শম্ভু দেবনাথ মনে হয়, তার ছেলে, তারা দুই বাপ্পুত, ওরাও কিন্তু আপনার এই নানান ধরনের অপকর্মে এখানে জড়িত। তো এগুলোর কারণে বিচার প্রক্রিয়াটাকে কোনো না কোনোভাবে প্রভাবিত করা হচ্ছে কিনা হাইকোর্ট পুলিশের কাছে জানতে চেয়েছে। আর একশো চৌষট্টি ধারায় মিন্নি যে জবানবন্দি দিয়েছেন হত্যাকাণ্ডের সাথে সে সরাসরি জড়িত, তো এটা নিয়ে মিন্নির বাবা প্লাস যারা আইনজীবী আছেন তারাও দীর্ঘদিন ধরে প্রশ্ন তুলে আসছেন যে পুলিশ নানা ধরনের ভয়ভীতি দেখিয়ে মিন্নি থেকে এই ধরনের একটা স্টেটমেন্ট জোর করে নিয়েছে, যেটা মিন্নির দেওয়া স্টেটমেন্ট না, সে হয়তো ভয়ে বা তাকে ফোর্স ক্রিয়েট করে আপনার দেওয়া হয়েছে। আর মাঝখানে তারা এটাও দাবি করেছেন যে মিন্নি অসুস্থ, প্লাস তাকে ওইখানে আপনার শারীরিকভাবে শ্লীলতাহানি করারও চেষ্টা করা হয়, যদিও এটা জেল কর্তৃপক্ষ একদম স্ট্রেট না করে দিয়েছে। তারা বলেছে যে মিন্নি সুস্থ আছে, মিন্নিকে এই ধরনের এখানে সব ধরনের নিরাপত্তা দেওয়া হচ্ছে। আর সেকেন্ড হচ্ছে মিন্নি পড়াশোনার জন্য বই চেয়েছে, তাকে বই টই সহ নানান যাবতীয় যে সাপোর্টিং আছে সবগুলোই দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে মিন্নির কেসের বা রিফাত হত্যাকাণ্ডের কেসের সর্বশেষ আপডেট। আর যারা প্রধান আসামি ছিল তাদের ব্যাপারে হাইকোর্ট বরগুনা পুলিশ প্রশাসনকে বলেছে, আপনার নির্দিষ্ট একটা সময় দিয়ে দিয়েছে যে কয়েকদিন কার্যদিবসের মধ্যে তাদের সম্পর্কে টোটাল ডিটেইলস আলোচনা করতে। আর মিন্নির ব্যাপারে পুলিশ প্রশাসনকে অতি উৎসাহী হতে না করেছে হাইকোর্ট, যে যারা প্রধান আসামি, যারা সরাসরি আপনার মার্ডার কেসে অংশগ্রহণ করেছে তাদের ব্যাপারে পুলিশ কেন এখনো এতটা অগ্রগামী হতে পারতেছে না যে এতটা আপনার মিন্নির ব্যাপারে হয়ে যাচ্ছে। এখন মিন্নি হয়তো হুকুমদাতা কেসের আসামি হতে পারে, তো আল্লাহ ভালো জানে। তবে এই ঘটনাটা থেকে আমরা অনেক কিছু এখানে দেখেছি, সামাজিক পরকীয়া বা ট্রায়াঙ্গেল লাভ সিরিজ সবকিছু আপনার সামনে আমার সামনে চলে এসেছে। তো আমাদের সবাই সচেতন হওয়া দরকার এই বিষয়গুলোতে, যাতে এই ধরনের ঘটনাগুলো সমাজে না ঘটে। মিন্নিরা শুধু নিজেরা খারাপ হয় না, নয়ন বন্ধুরও দোষ থাকে, রিফাত ফরাজিদেরও দোষ থাকে। আমি আমার প্রথম ভিডিওতে একটা কথা বলেছিলাম, অন্যের স্ত্রী অন্যের সম্পদ সবসময় বিপজ্জনক যদি আপনি এটা হজম করতে না পারেন, এটাতে প্রাণ যাওয়ার সম্ভাবনা থাকে।
কারণ আপনি যখন অন্যের স্ত্রী, অন্যের সম্পদ যখন আপনি জোরপূর্বক বা ছলাকলা প্রতারণার মাধ্যমে হজম করতে চাইবেন, তো সমাজে অনেকে হয়তো আপনার মান সম্মানের ভয়ে কথা বলে না, অনেকে বলে যে যা হয়েছে হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নয়ন বন্ডের মতন মানুষ থাকে যে আপনার এই ধরনের হত্যাকাণ্ডগুলো ঘটিয়ে দেয়। তো এই হত্যাকাণ্ডে শুধু নয়ন বন্ডের মা তার সন্তান হারায় নাই, রিফাতের বাবাও তার সন্তান হারায় নাই, মিন্নিও কিন্তু তার জীবনটা এক ধরনের ধ্বংসের প্রান্তে নিয়ে গেছে। আমি জানি না মিন্নির ভবিষ্যৎ কী হবে বা এই কেসের রেজাল্ট কী হবে, তো অপেক্ষা করতে হবে, দেখা যাক কী হয়। আমাদের বাংলাদেশে আবার ধরেন আমরা অপেক্ষা করতে করতে ভুলেই যাই, এক ঘটনার আগে আরও পাঁচটা ঘটনা, পাঁচটার পরে দশটা। আমরা এখনও রাফির ঘটনারই কোনো খবর পাই নাই, ওসি মোয়াজ্জেম আলী, অধ্যক্ষ সিরাজউদ্দৌলা, তো এইগুলা ঘটনা ইস্যুর পর ইস্যু আসতে থাকবে, হারাইতে থাকবে, দেখা যাক, ওয়েট করেন ওই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।